নমস্কার। সামনেই জন্মাষ্টমী। আমাদের প্রায় প্রতিটা সনাতন গৃহে এই উৎসবটা ছোট হোক বড় হোক যেভাবেই হোক পালন করা হয়। ভগবান কৃষ্ণের বাল্যরূপ আমরা খুব ভালোবাসি, আমরা তাকে আমাদের সন্তান রূপে আমাদের গৃহে স্থান দিয়েছি। আমি এরকম কিছু মহিলা বা মায়েদের দেখেছি যারা এই গোপালকে কাজ ছাড়া করে না, যেখানেই যায় বেড়াতে গেলেও সঙ্গে নিয়ে যায়। যদিও আমি এটা ঠিক মন থেকে মানি না, দেবতা দেবতাই, দেবতার স্থান আলাদা, আমার স্থান আলাদা। যাই হোক, সেটা তার ভালোবাসা, তার অনুভূতি। ভক্তিতে যদি তিনি মনে করেন যে আমি ঈশ্বর প্রাপ্তি পেয়েছি, ঈশ্বরকে ভালোবেসে কিছু পেয়েছি, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তার কাছে আমি আঘাত করতে চাই না বা করবও না। দেবতা বা ঈশ্বরের অনুভূতি হয় নিজের ভক্তি থেকে, ভালোবাসা থেকে। এইসব নিয়ে আর বাড়াবো না। জন্ম অষ্টমী নিয়ে আমি যে পেশায় করে খাই, যেটাকে নিয়ে আপনাদের কাছ থেকে অর্থ নিয়ে আমি সংসার জীবিকা নির্বাহ করে সংসার পরিচালনা করি, সেই জন্মাষ্টমী নিয়ে কিছু কথা বা কিছু বক্তব্য আপনাদেরকে বলার জন্য আজকে এই ভিডিও। জন্ম অষ্টমীর দিনে আপনাদের বাড়িতে আপনারা অনেকেই আছে বা প্রতিটা বাড়িতেই এখন দেখা যাবে আমাদের বাচ্চা ছেলে মেয়েরা, যাদের বাড়িতে বাচ্চা ছেলে মেয়েরা আছে, অতিরিক্ত চঞ্চল মস্তিষ্কের হয়ে যাচ্ছে, ঠিকভাবে খাওয়া দাওয়া করতে চাইছে না, পড়াশোনায় মন বসছে না, একটা যেন খিটখিটে মনোভাব তৈরি হয়েছে। বাচ্চা 12 বছরের নিচে হতে হবে, আবারও বলছি শুনুন, 12 বছরের নিচে হতে হবে, এদের জন্যেই করবেন। এরা যারা এই ধরনের সমস্যায় জর্জরিত, যেসব মা ও বাবারা আপনার সন্তানকে নিয়ে দেখবেন, এমন কিছু কিছু বাচ্চা আছে আমাদের কাছে বহু আসে, শরীরে হয়তো কোনো রোগ নেই, কিন্তু এমন রোগা পাতলা হয়ে আছে দেখে ভয় পায় বাবা মায়েরা, ভয় পাচ্ছে যে কি ব্যাপার, আমার ছেলের গায়ে মাংস হচ্ছে না, শরীরে কোনো ডেভেলপ হচ্ছে না। এতে ভয় পাওয়ার কিছু নেই। ডাক্তার যদি আপনাকে বলে থাকে যে না ভয়ের কিছু কারণ নেই, তাহলে আপনি ভয় পাবেন না। কিন্তু এই না খেতে চাওয়া, খিটখিটে মনোভাব, অতিরিক্ত চঞ্চল মস্তিষ্ক, সবসময় নিজের মতে থাকা, অতিরিক্ত রাগ, এই ধরনের বাচ্চাদের বাবা মায়েরা যারা আছেন, 12 বছরের নিচে আপনার বাচ্চা যদি হয়ে থাকে, তাহলে এই জন্মাষ্টমীর দিনে আমি কয়েকটি একদম পুজো পাঠের ওপরে টোটকা, আমি কোনো এমন টোটকা বলি না যে ওই পাতায় সিঁদুর লাগান, নিয়ে দক্ষিণ কোণে টাঙিয়ে রাখুন, এ ধরনের আমি বলি না। আমি যেটা বলি সেটা পুজো পাঠ এবং শাস্ত্রীয় মতানুসারে কোথাও বাস্তব থাকবে, বাস্তবতা থাকবে, তবেই আমি কথাগুলো বলি। আমার শিক্ষা অনুসারে আমি চলি। যাই হোক, যারা এইভাবে আছেন, যাদের বাচ্চারা এইভাবে মনে করছেন, সেই সব বাবা মায়েদের আমি বলবো, জন্মাষ্টমীর দিনে আপনার বাড়িতে একটা গোপাল যদি না থাকে, গোপালের মূর্তি যদি না থাকে, তাহলে নারায়ণ শিলাকে এনে, শালগ্রাম শিলাকে, ব্রাহ্মণকে বলবেন শালগ্রাম শিলাকে এনে আপনার বাড়িতে ওই দিন অভিষেক করান, অভিষেক করান এবং নাড়ু, নারকেল নাড়ু, ক্ষীর, ছানা এই দিয়ে ভোগ দিন। কিছু পারুন আর নাই পারুন, অন্য কিছু অনেক কিছু দেওয়া হয়, আটকড়াই অমুক তমুক, আমি এত কিছু বলছি না। যদি অল্পের ওপরে খালি অভিষেক করার, করিয়ে নারকেল নাড়ু, ছানা, ক্ষীর, মাখন এই কটা জিনিস দিয়ে ভগবানকে ভোগ দেখান। গোপাল থাকলে তো ভালো, গোপাল যদি না থাকে তাহলে নারায়ণ শিলা, শালগ্রাম শিলা ব্রাহ্মণকে নিয়ে আসতে বলুন আপনার বাড়িতে ওই দিন অভিষেক করার। তবে এটা নিশীতে করতে হবে, সন্ধ্যার পরে করতে হবে, দিনে নয়। জন্মাষ্টমী দিনের অনুষ্ঠান নয়, এটা রাতের অনুষ্ঠান। কৃষ্ণ জন্মেছিল রাতে, তাই রাতের অনুষ্ঠান রাতে করুন। করার পর পরের দিন ওই যে অভিষেকের জল, আপনার যে অভিষেকের জল, যেটা নারায়ণ শালগ্রাম শিলা বা গোপালের অভিষেকের জলটা, এই অভিষেকের জল নিয়ে আপনার সন্তানকে স্নান করিয়ে দিন। স্নান করান, পাটা জলেতে ডুবিয়ে রেখে, যেন না ওই জলটা পায়ে ঠেকে। স্নান করান, করার পরে ওই যে গোপালকে আপনি নারকেল নাড়ু, ক্ষীর, ছানা, মাখন দিয়েছিলেন, ওটা আপনার সন্তানকে আপনি দিন, একটু হলেও প্রসাদের মতো খাওয়ান। আর গোপালের কাছে প্রার্থনা করুন আপনার সন্তান সুশিক্ষায় যেন শিক্ষিত হয়। সুশিক্ষা বড় অর্থ করতে পারবে কিনা সেটা হয়তো জন্মছক বলবে। সুশিক্ষা সমাজে প্রয়োজন আছে। আজকে আমাদের মতো, আমার মতন এই অশিক্ষিত ব্যক্তি হয়তো সমাজে ছেয়ে গেছে।
তাই সুশিক্ষা আগে প্রয়োজন। আপনি গোপালের কাছে প্রার্থনা করুন যে আমার সন্তান যেন সুশিক্ষায় শিক্ষিত হয়। দেখবেন গোপাল আপনার প্রতি মুখ তুলে তাকাবেই, আপনার সন্তানের স্বাস্থ্য ভালো থাকবেই। আপনার সন্তান চঞ্চল মস্তিষ্ক হলেও পড়াশোনায় ঠিকভাবে এগিয়ে চলবে, জীবনযাত্রা সহজ সরল হবে। যদি এর পরেও আপনার সন্তানের বিস্তারিত জানতে চান তাহলে আমার যে জন্মপত্রিকা আমি তৈরি করি, পূর্ণাঙ্গ জন্মপঞ্জিকা যেটাকে আমি তৈরি করি, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার চেম্বারে এসে দেখা করতে পারেন, আমার স্টলে দেওয়া ফোন নাম্বারে আগে কথা বলে নিয়ে তবে আসবেন। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। আর একটা কথাই বলবো, ভালো থাকতেই হয়।